الله وبركاته। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين। সকলে জবান খুলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا وتواصوا بالحق وتواصوا بالصبر। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাও। দুরূদ শরীফ পড়তে ভালো লাগে নাকি খারাপ লাগে? আশিকের জবান সবাই উচ্চস্বরে পড়ুন, দুরূদ শরীফ পড়তে ভালো লাগে নাকি খারাপ লাগে? তাহলে মহব্বতের সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কবরবাসী যারা আছে, কেউ তো ফিরে আসলো না, তাদের আযাব মাফ করে দাও নূর নবীজির উসিলায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবী গো তোমার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো তোমার ভালোবাসায় দোজখ হারাম হয়ে যায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাও।
ও লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান নবী আমার জানের জান, হায়রে নবী আমার প্রাণের প্রাণ, হায়রে নবী আমার জানের জান, হায়রে নবী আমার প্রাণ। আরে নবীজিকে না দেখিলে, নবীজিকে লে বাঁচে না আশিকের প্রাণ। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু মদিনায় আমরা কেমনে যাব? আইনে দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ নসিব করো মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান আমার মনের বেদনা আইরে বোঝাইলে কেউ বোঝে না। ভাইজান আমার মনের বেদনা আইরে বোঝাইলে কেউ বোঝে না। আইরে শোনাইলে কেউ শোনে না, আইরে শোনাইলে কেউ আইরে শোনেন শাহে মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। জপ আল্লাহর নাম রে বান্দা, জপ নবীর নাম, ও বান্দা জপ আল্লাহর নাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামে জিকির করলে, আল্লাহর নামে জিকির করলে কলব জিন্দা হয়। ও বান্দা জপ আল্লাহর নাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জপ আল্লাহর নাম রে বান্দা, জপ নবীর নাম, ও বান্দা জপ নবীর নাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মমিনের কলবে শুধু, মমিনের কলবে শুধু আল্লাহর জিকির করে। ও বান্দা জপ আল্লাহর নাম, জপ আল্লাহর নাম রে বান্দা, জপ নবীর নাম, ও বান্দা জপ নবীর নাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি মেঘের বাঙ্গ নবীজি, তুমি মেঘের বাবা, ও নবীজি তুমি মেঘের বাগান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। নূরপুর যুবকদের উদ্যোগে কবরবাসীর স্মরণে আজকের সুন্নি মহাসম্মেলনে সাহেব জনাব মাওলানা শেখ আবু তৈয়ব লুৎফুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, জনাব মাওলানা শামসুদ্দোহা ভুইয়া সাহেব, জনাব মুখলিসুর রহমান ভুইয়া সাহেব, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, প্রধান মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হযরত মাওলানা মোবারক হোসেন সুর বিলালি সাহেব, খাদেম কচুয়া দরবার শরীফ, নাসিরনগর বিবাড়িয়া। আমার পূর্বে যিনি অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে আলোচনা করেছেন, শুধু আপনাদের এলাকা নয়, ব্রাহ্মণবাড়িয়া গাঠিয়ার আলিম মাদ্রাসায় ওই এলাকায় হুজুরকে সবচেয়ে বড় হুজুর বলে। সকল বলেন মারহাবা। হুজুর তিনি ওই এলাকাটা বাতিলের বিরুদ্ধে কঠোর হুঙ্কার দিয়ে আলোচনা করেন। হযরত মাওলানা মুফতি শেখ মোহাম্মদ মনির হোসেন সাহেব, আরবি প্রভাষক, গাঠিয়ার আলিম মাদ্রাসা বিবাড়িয়া। আজকের এই মাহফিলের বিশেষ আলোচকবৃন্দ যারা রয়েছেন, হযরত মাওলানা শেখ আব্দুর রহিম সেলিম সাহেব, খতিব, বালুরচর জামে মসজিদ। আরও রয়েছেন পীরজাদা গোলাম কিবরিয়া সাহেব, রেজবিয়া দরবার শরীফ, মাটিয়াখালা। আজকের মাহফিলে আরও আলোচনা রয়েছেন হযরত মাওলানা হাফেজ রফিকুল ইসলাম জিহাদি সাহেব এবং হযরত মাওলানা আলমগীর হোসেন ভূঁইয়া সাহেব। বিশেষ করে আজকের মাহফিলে যিনি পরিচালনা রয়েছেন হযরত মাওলানা অলিউল হাসান ভুইয়া ও নুরুল আলম ভুইয়া সাহেব। উপস্থিত মঞ্চে ওলামায়ে কারাম এবং আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, সকলের প্রতি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জোরে বলেন, কেমন আছেন? ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? হায়াতের মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক যাকে কবুল করেছেন তারাই আজকের এই বেহেশতের বাগানে আসতে পেরেছে। কথা বলে ঠিক কিনা?
কারণ এই বেহেশতের বাগানে সবাই আসতে পারে না। সবাই মনে করে ওয়াজ মাহফিলে গিয়ে কি লাভ হবে, কোনো ফায়দা নাই। না, কোন বান্দা যখন ঘর থেকে বের হই কোরআন হাদিসে আলোচনা শোনার জন্য, প্রতিটি কদমের জন্য, প্রতিটি কাজের জন্য এক একটা নেকি সব আল্লাহ পাক লিখতে থাকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কে কে খুশি দুই হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে, মিলাদুন নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে। পেয়ারা হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক তিনি পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়াল আসরি, আল্লাহ সময়ের কসম করে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ঘোষণা করেছেন কে? জবান খুলে বলেন কে? আল্লাহ। আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, তবে যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, সৎকর্ম করেছে, তারা ব্যতীত। আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে, ওয়াতাওয়াসাউ বিস সবরি, যারা পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছেন, তারা ব্যতীত আল্লাহ পাক তাদেরকে এমন একটা অবস্থানে রাখবেন, হাসরের ময়দানে লোকজন নিশ্চয় করবেন তারা কারা? ফেরেশতারা ঘোষণা করবেন একজন, তারা হচ্ছে পৃথিবীর জমিনে যারা আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে নেক আমল করেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার গভীর মনোযোগ, একটু চিন্তা করে দেখুন, আজকে আপনারা যারা ঘুমকে হারাম করে, আরামের ঘুমকে ত্যাগ করে যারা বেহেশতের বাগানে আসছেন, এটা একটা ভালো কাজ, কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, যারা ভালো কাজের প্রতি উৎসাহ করে, ভালো কাজ করে, আমি আল্লাহ তাদেরকে ওয়াদা দিলাম জান্নাতের নিয়ামতের মধ্যে তাদেরকে রাখবো। বলেন না সুবহানাল্লাহ। এই বেহেশতের বাগান থেকে আল্লাহর হাবিবের উপর আমরা দুরূদ শরীফ পড়েছি, এতে আমার আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আল্লাহ পাক কেমন খুশি দেখেন।
আল্লাহ নিজম তার বন্ধুর উপর দুরূদ শরীফ পড়েন। আল্লাহ শুধু নয়, আল্লাহ পাক তার ফেরেশতাগণকে নিয়ে তার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়েন। এই দুরূদ পড়ার কারণে আল্লাহ বলেন যে আমার উম্মতরা যারা, আমার বান্দারা যারা আমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়ে, আমার হাবিব ওই বান্দাকে চিনেন, তার বাবার নাম চিনেন, তার বংশধর সবাইকে চিনেন। শুধু তাই নয়, আমার হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতরা যদি বেশি বেশি আমার প্রতি দুরূদ শরীফ পড়ে, হাসরের ময়দানে ওই বান্দা আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আল্লাহ আব্দুর রহমান আজিজি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন নবীর দেওয়ানা ছিলেন, পাগল ছিলেন। কেমন পাগল ছিলেন আমি আপনাদের সামনে একটু ওয়াকিয়াটা বর্ণনা করি, সবাই একটু খেয়াল করবেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লামা আব্দুর রহমান আজিজি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন। ওই সময় এলাকার লোকজন সবাই ওনার পাশে ছিল, এলাকার গণ্যমান্য লোকজন সবাই একত্রিত ছিল। যখন ওই ব্যক্তিটা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আব্দুর রহমান আজিজি রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে হাজির হলো, সবার সামনে ওনাকে ধরে কপালের মধ্যে একটা চুমু খাইলেন। বলেন না সুবহানাল্লাহ। আপনার যদি হঠাৎ করে একজন লোক এসে ওনাকে ধরে মুসাফা করে কপালে চুমু খায়, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, কি ব্যাপার, আমরা এতক্ষণ ধরে ওয়েট করতেছি, আমাদেরকে সম্মান করে নাই, এই পাগল লোকটাকে কিভাবে সম্মান করলো, এটা তো মানুষ পাগল বলে। আব্দুর রহমান আজিজি রহমাতুল্লাহ আলাইহি একজন প্রশ্ন করলেন, হুজুর আমরা এতক্ষণ বসেছিলাম, আমাদের সাথে আপনি মুসাফা করেন নাই, আমাদেরকে চুমু দেন নাই, এই লোকটাকে মানুষ পাগল বলে, আপনি কেন তার কপালের মধ্যে চুমু করলেন, তার সাথে মুসাফা করলেন, কারণটা কি? আব্দুর রহমান আজিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আ জগৎবাসীরা শোনো শোনো রে, আমি আজকে রাত্রে স্বপ্নে দেখতে পাইলাম দয়াল নবী রহমাতুল্লিল আলামিন, হায়াত নবী, জিন্দা নবী, নূর নবীজি যখন আমি স্বপ্নে দেখতে পাইলাম, আল্লামা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আমার নবী তাকে কুলে চেপে ধরে তার কপালের মধ্যে চুমু খাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নবীজি স্বপ্নে দেখতে চাই কিনা? আর জোর বলুন চাই কিনা? আমার নবীজি স্বপ্ন দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, কথা বলো ঠিক কিনা? এই জন্য আশেকটা বলে, নবীজি প্রাণের নবী গো, আপনি আমার পরাণের, বলেন না, নবীজি প্রাণের নবী গো, আপনি আমার পরাণের।
আপনার হইতে পাই জীবন, আপনার তরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ। বলেন নবীজি প্রাণের নবী গো, আপনি আমার পরাণের। বলেন না আশিক হয়ে নবীজি প্রাণের নবী গো, আপনি আমার পরাণের। আশেক আপনাই না পাইলে যাবে জীবন বিফলে, দেখা দিয়া জোরান গো। আশেক এমন পাগল, আল্লামা ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর কেমন পাগল ছিলেন। এ যুবক বাবারা, মুরব্বী বাবারা, আপনারা একটু গভীর খেয়াল করেন, নবীর পাগল হলে নবী আপনার জন্য পাগল হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। নবী আপনার জন্য দেনা হয়ে যায়। আল্লামা ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর কেমন পাগল ছিল রে বাবা, যেটা আমার গভীর মনোযোগ। ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রতিজ্ঞা করলেন, আজকে দিনের বেলা যদি আমার নবীর সাক্ষাৎ না পাই, আমার নবীর দিদার না পাই, তাহলে আমার জীবনকে আমি ধ্বংস করে দিব। ঠিক সকাল থেকে মাগরিব হয়ে গেল, সূর্য অস্ত যাওয়ার পূর্বে ঠিক সেই মুহূর্তে যখন নদীতে ঝাঁপ দিবেন, ঠিক সেই মুহূর্তে আমার নবী পিছন থেকে ডাকতে বলে, এ ফতেহ আলী ওয়াইসি, তুমি পাগলামি করো না, আমি নবী তোমার সামনে হাজির হয়ে গেলাম। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী হাজির হতে পারে কিনা? আমার নবী হাজির হতে পারে, ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে? একজন আল্লাহর ওলি যদি হাজির হওয়ার ক্ষমতা আল্লাহ দিতে পারে, ওলি তো আমার নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার নবীর পাওয়ার বেশি না কম? জোরে বলেন বেশি না কম? আলেম ওলামা তারা বিপক্ষে যুক্তি দেখায় যে নবীজি হাজির হলে তাহলে নবীকে তোমরা দেখো না কেন, এরকম একটা যুক্তি দেখায়। এটি দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদ।